কারো যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে, তখন আমরা বেশ কিছু অসুখের কথা মাথায় চিন্তা করি। প্রথম কথা হচ্ছে, কারো যদি দেখা যাচ্ছে টিউবারকুলোসিস বা যক্ষ্মা থাকে, তার কিন্তু দীর্ঘদিন ধরে কাশি থাকতে পারে। এটাই আমাদের দেশে সবচেয়ে কমন। এছাড়া যদি ব্রঙ্কিয়াল কার্সিনোমা বা লাং ক্যান্সার যেটা বলি, সেটা যদি কারো থাকে, তাহলে কিন্তু তার কাশি হতে পারে। এছাড়া দেখা যায় যদি তার বিভিন্ন রকম ক্রনিক সাইনোসাইটিস থাকে, তারপর গ্যাস্ট্রোইসোফেজিয়াল ডিজিজ বা জার্ড যেটা বলি সেটা যদি থাকে, তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী কাশি হতে পারে। তো কেন হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি হলে অবশ্যই কারণ বের করতে হবে। শুধু কাশির সিরাপ বা ওষুধ বা ট্যাবলেট দিয়ে কিন্তু এটার আপনি সমাধান পাবেন না। তো যাই হোক, আমাদের যক্ষ্মা হয়েছে কিনা, ব্রঙ্কিয়াল কার্সিনোমা আছে কিনা, সাইনোসাইটিস, ক্রনিক সাইনোসাইটিসের কথা আমরা বলি, এটা কিন্তু পাওয়া যায়। ক্রনিক সাইনোসাইটিসের প্রচুর রোগী, জার্ডের রোগী অনেক পাওয়া যায়। এছাড়া পোস্ট ন্যাজাল ড্রিপ, এরকম বিভিন্ন কারণ, অ্যাজমা, সিওপিডি, বিভিন্ন কারণ কিন্তু আমরা চিন্তা করি যে আছে কিনা। অ্যাজমা, সিওপিডিও খুবই কমন আমাদের দেশে এবং এই এদেরও কিন্তু ক্রনিক কাফ হয়। ধন্যবাদ সবাইকে।